এখানে তারা বলেছে যে শিক্ষার্থীদের আন্দোলনে কেন গুলি চালানো হচ্ছে না বা কেন দমন করে দেওয়া হচ্ছে না। এটা হলো আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অবস্থা। বিশ্ববিদ্যালয়ের হলের প্রভোস্ট, প্রক্টর, বিশ্ববিদ্যালয়ের প্রক্টর শিক্ষার্থীদের নির্যাতনের ক্ষেত্রে তিনি কি ভূমিকা পালন করেছেন? তিনি থানায় শিক্ষার্থীকে ধরিয়ে দিয়েছেন। এটা হলো বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের ভূমিকা। আমরা শিক্ষার্থীরা আবরার ফাহাদের শাহাদাতের আগ পর্যন্ত কোনোদিন তীব্রভাবে প্রতিবাদ করি নাই। এটা আমাদের দায়। আমি আপনাদের কাছে অনুরোধ করব, যে কোনো দল যেই হোক না কেন, যত শক্তিশালী হোক না কেন, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যদি আবার নির্যাতনের সুর বাজে, আমরা কালেকটিভলি প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। এইটা রুখে দিতে হবে। কোন সংগঠন আমাদের উপর ছড়ি ঘুরাইতে পারে না, কোন সংগঠনের অধিকার নাই সাধারণ শিক্ষার্থী কিংবা কোনো শিক্ষার্থীকে ভিন্ন মত কিংবা তার অপছন্দের মত হওয়ার কারণে নির্যাতন করবে, এরকম কারো কোনো অধিকার নাই। কালেকটিভলি আমরা আর সাইলেন্ট থাকতে পারবো না। আমাদেরকে খুব স্পষ্টভাবে জাগতে হবে এবং কথা বলতে হবে। এই সাইলেন্ট মুড থেকে আমাদেরকে বেরোয় আসতে হবে। আমার মনে আছে নিরাপদ সড়ক আন্দোলনে একটা ডায়লগ খুব জনপ্রিয় হয়েছিল, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবে তুমি Bangladesh. আমাদেরকে মনে হয় সামনের দিনে এই কালেকটিভ সাইলেন্স থেকে বের হয়ে এসে নতুন একটা রাজনীতির সূচনা যদি আমরা করতে চাই, তাহলে এটা এই বার্তাটা খুব স্পষ্ট থাকতে হবে। প্লিজ আমরা এই জায়গাটা যেন সবাই স্মরণে রাখি। আমরা আমরা কেউ কাউকে নির্যাতন হইলে, কোনো ভিক্টিমাইজেশন হইলে, কে কোন দলের ডাজন্ট ম্যাটার, তিনি আমার ক্লাসমেট, তিনি আমার বন্ধু, তিনি আমার জুনিয়র সিনিয়র, তিনি নির্যাতিত হয়েছেন, তিনি ভিকটিম, তার অন্য কোনো পরিচয় ম্যাটার করেন, আমরা তার জন্য দাঁড়াবো ইনশাআল্লাহ। যদি এইটা পারি তাহলে Bangladesh এ কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক শক্তি আবার নতুন করে এই ফ্যাসিজমের পুনরাবৃত্তি ঘটাতে সক্ষম হবে না ইনশাআল্লাহ। সেকেন্ডলি, জুলাই সংগঠিত হওয়ার পেছনে একটা বড় কারণ ছিল আমাদের অদম্য অপ্রতিরোধ্য মনোভাব। আমরা ভয় পাই নাই, সত্যিই ভয় পাই নাই, না হেলিকপ্টারের গুলি, না পুলিশ র্যাবের গুলি, না আওয়ামী লীগ ছাত্রলীগের নির্যাতন, কিংবা আমার ভাই শহীদ হয়ে যাওয়ার পরে তার বাসায় এসে পুলিশ ছাত্রলীগের হুমকি, কিংবা আপনার ঢাকা মেডিকেল কলেজে লাশের লাশ নিতে গিয়ে যে হ্যাসেল পোহাতে হয়েছে পরিবারগুলোকে, কিংবা আহতদের উপর মেডিকেল কলেজে ছাত্রলীগের গুন্ডাদের যে হামলা, কোনো কিছুই আমাদেরকে ভয় পাওয়া যায় না। আন্দোলন থেকে একদিনের জন্য দমায় দেয় নাই। ইন্টারনেট বন্ধ করার পরেও আমরা আন্দোলনে কোনো news না পাওয়া সত্ত্বেও মাঠে নামছি। ইন্টারনেট বন্ধ কিন্তু আমাদের নামাটা ঠেকাইতে পারে নাই। That was excellent. কাউকে এক দফার কথা বলে দিতে হয় নাই, এক দফা Bangladesh এর মানুষ ঘোষণা করেছে। তেসরা আগস্ট নাহিদ ইসলাম ঘোষণা করেছে, এর আগেই Bangladesh এর মানুষ এক দফার জন্য প্রস্তুতি গ্রহণ করেছিল। আমরা তো কোনো কিছুকেই ভয় পাই নাই, হাসিনাকে ভয় পাই নাই। হাসিনার মতো একটা দানব যে Bangladesh এর সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে একেবারে ধ্বংস করে ছেড়েছে, সমস্ত প্রতিষ্ঠানের বিরুদ্ধে দাঁড়ায়া আমরা শুধু বলছি আমার ভাইকে গুলি করলি কেন, আমার বোনকে গুলি করলি কেন, কেন গুলি করলি, রাষ্ট্রের টাকা দিয়ে আমার উপর গুলি করার অধিকার তাকে কে দিয়েছে? That was the question. যে কোশ্চেনের ফলে আপনারা দেখেছেন রিক্সা চালকেরা এই এই গণ অভ্যুত্থানে অ্যাম্বুলেন্সের ভূমিকা পালন করেছে। এই গণ অভ্যুত্থানে ট্রাক চালক, লরি চালকেরা রাস্তা আটকে দিয়েছে যাতে পুলিশের গাড়ি যাতায়াত করতে না পারে। এই গণ অভ্যুত্থানে ছিন্নমূলের ছেলেরা পুলিশের গুলির সামনে নিজেদের বুক পেতে দিয়েছে। এই গণ অভ্যুত্থানে নারীরা সামনে থেকে বলেছে, সামনে পিছনে পুলিশ, সামনে স্বাধীনতা। আমরা সেদিকে কিন্তু লড়ে। এই ভয়টা কাটায় ফেলতে হবে, এই ভয় আর আমাদের থাকার সুযোগ নাই। আজান শেষ হোক। বলতে চাই, আমাদের সামষ্টিক স্মৃতির মধ্যে ম্রিয়মাণ হয়ে যাচ্ছে। জুলাইয়ের স্মৃতি আমরা আস্তে আস্তে কিন্তু ভুলে যাচ্ছি। বুটেক্সের বুটেক্সিয়ান সোসাইটি আজকে যে উদ্যোগটা নিয়েছে সেটা কিন্তু স্মৃতিকে জাগ্রত করার উদ্যোগ। এইটাকে আপনাদেরকে সারা দেশে ছড়ায় দিতে হবে এবং হাদি ভাই খুব চমৎকার পরামর্শ দিয়েছেন, এটা যেন ইন্টারন্যাশনালি ছড়ায় পড়ে এবং সবার জানা দরকার দীর্ঘ ষোলো বছর আমরা কিসের মধ্য দিয়ে গিয়েছি, কি কারণে আমাদেরকে নিজেদের পরিচয় এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে সাধারণ চলাফেরার মধ্যেও নিজেদেরকে ভয়, ভীতি, আতঙ্কের মধ্যে থাকতে হয়েছে। এটা খুব স্পষ্টতই সারা বিশ্বের কাছে আমাদেরকে স্পষ্ট করতে হবে। জুলাইকে যদি জাগ্রত রাখতে হয় তাহলে সামষ্টিক স্মৃতিতে, আমাদের সামষ্টিক স্মৃতিতে এই প্রত্যেকটা ঘটনাকে আপনার স্মরণ করায় দিতে হবে। তো এই জন্য বুটেক্সিয়ান সোসাইটির এই উদ্যোগ আমি মনে করি এটাকে আরো বৃহত্তর পরিসরে আপনাদেরকে ছড়াইতে হবে, যাতে করে আমরা কখনোই দীর্ঘ ষোলো বছরে চলা যে জুলুম, নির্যাতন, টর্চার, এটা থেকে আমরা বারবার রিমাইন্ড করি এবং ভাবতে শিখি যে নতুন Bangladesh এ আর এই ধরনের কোনো জিনিসের পুনরাবৃত্তি আমরা হইতে দিব না ইনশাআল্লাহ। লাস্টলি আমি বলতে চাই, এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের একটা জেনারেশনাল বন্ডিং হয়েছে, আমাদের একটা প্রজন্মগত ঐক্য ঘটছে। আসলেই আমরা এই জেনারেশন সামনে থেকে ফাইট করেছি এবং এই লড়াইয়ে আমরা নিজেদের জীবন, পরিবার কোনো কিছুর তোয়াক্কা করি নাই, শুধু চিন্তা করেছি হাসিনাকে হটাইতে হবে, ফেসিবাদকে হটাইতে হবে, ফেসিবাদের শাসন ব্যবস্থার বিলোপ ঘটাইতে হবে, এই দেশটাকে একটা বৈষম্যহীন বাংলাদেশে রূপান্তর করতে হবে। এই যে স্বপ্ন, এই স্বপ্নটা সম্ভব যদি আমরা এই জেনারেশন, এই বন্ডিংটা ধরে রেখে একসাথে ফাইট করি and turn this uprising into a revolution. এই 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 আপরাইজিংকে, এই গণ অভ্যুত্থানকে বিপ্লবে পরিণত করতে হবে আমাদেরকে। বিপ্লব কিন্তু ঘটে নাই, কারণ যে আকাঙ্ক্ষা, যে প্রত্যাশার ফলে এই গণ অভ্যুত্থান ঘটেছে, আমাদের ভাই বোনেরা জীবন দিয়েছেন। আমরা দেখেছি যে এই সরকারের উপদেষ্টারা তারা জানেনই না যে গণমানুষের আকাঙ্ক্ষার জায়গা কি ছিল।
এখনো আমাদেরকে দুঃখ দুর্ভাগ্যজনকভাবে দেখতে হয় যে এই সরকারের উপদেষ্টারা শহীদ আহতদের চিকিৎসা, পুনর্বাসন এগুলো নিয়েও এখনো ডিলেমা করেন। এখনো আমাদেরকে দেখতে হয় জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদে আমাদের আকাঙ্ক্ষা নিয়ে আমাদেরকে আন্দোলন করতে হয়। আনবিলিভেবল যে এই গভর্নমেন্ট যে ম্যান্ডেটের উপর দাঁড়ায় আছে, এই গভর্নমেন্ট আমাদের রক্তের উপর দাঁড়ায় আছে, তাদের কাছে আমাদের এই ঘোষণাপত্রের জন্য দাবি তোলা এটা একটু দুর্ভাগ্যজনক জাতির জন্য হতে পারে না। এর অর্থ হলো আমাদেরকে একটা পূর্ণাঙ্গ বিপ্লবের প্রস্তুতি নিতে হবে। এই এই গণ অভ্যুত্থানকে বিপ্লবে পরিণত করা ছাড়া আমাদের মুক্তি নাই, জাতির মুক্তি নাই। এটা খুব স্পষ্ট ভাই, এটা it is not emotional, rather it is very practical. এই গণ অভ্যুত্থানকে বিপ্লবে পরিণত করলেই কেবল, করতে পারলেই কেবল Bangladesh দিল্লির আধিপত্যবাদ থেকে মুক্ত হবে। এই জন্য এই গণ অভ্যুত্থানের স্লোগান হয়েছে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। এই আপনি মাঠে থেকে আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, এই স্লোগানের মর্মার্থ আর উপদেষ্টার ওই ঘরে বসে এই স্লোগানের মর্মার্থ কখনোই এক না। ওনারা এই আন্দোলন করেন নাই, এই জন্য উনি জানেন না আপোষ না সংগ্রাম বলতে গিয়ে আমাদেরকে কি ইমোশনাল হতে হয়েছে। উনি জানেন না দালালি না রাজপথ, গোলামি না আজাদি বলতে গিয়ে আমরা কি ইমোশনের মধ্য দিয়ে গিয়েছি, কোন পরিস্থিতিতে, কোন ভয়ানক পরিস্থিতিতে নিজের জীবনকে হাতে রেখে আমরা এই স্লোগান রাজপথে দিয়েছি। ওই উপদেষ্টারা তারা এই আন্দোলনকে দেখেন নাই, বোঝেন নাই। সুতরাং আমাদেরই দায়িত্ব, আমাদের জেনারেশনের দায়িত্ব এই গণ অভ্যুত্থানকে বিপ্লবে পরিণত করার মধ্য দিয়েই Bangladesh এর আগামী প্রজন্মের জন্য Bangladesh কে বৈষম্যহীন করে তোলার যে সংগ্রাম, যে আকাঙ্ক্ষা, যে স্বপ্ন আমরা গ্রহণ করেছি, তার মধ্য দিয়ে আমাদের এই স্বপ্ন বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে আবারও মনে করায় দেই ভাই, আল্লাহর হস্তে আর কখনোই সাইলেন্স থাকেন না। কালেকটিভ সাইলেন্স হইলে আবারও আমরা ভিক্টিমাইজড হব। কোনো ভয় পাওয়ার কিছু নাই। যে স্লোগান আমাদেরকে উদ্বুদ্ধ করেছিল, বুকের ভেতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর, এই স্লোগান সারা Bangladesh এ ফ্যাসিবাদের মস্তককে কাঁপিয়ে দিয়েছে। আমরাও বলতে চাই, আমাদের বুক গুলির সামনে আর ভয় পায় না। সুতরাং এই Bangladesh অবশ্যই অবশ্যই গণ অভ্যুত্থান থেকে যে অপ্রাপ্তি রয়ে গেছে সেটা বিপ্লবের মধ্য দিয়ে পূর্ণতা করে বুক পেতেছি গুলিকর স্লোগানের যে তাৎপর্য, দালালি না রাজপথের যে তাৎপর্য, আপোষ না সংগ্রামের যে তাৎপর্য, সেই তাৎপর্য Bangladesh এর মানুষের সামনে উন্মুক্ত করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। আপনাদের সবার দোয়া চাই। আসসালামু আলাইকুম।